জাইমা জারনাস রহমান, যিনি জাইমা নামে বেশি পরিচিত, তিনি তারেক রহমানের একমাত্র সন্তান। জাইমা রহমান নামটা যখন উচ্চারিত হয় তখন ঢাকার বাতাস ভারী হয়ে ওঠে। ছাব্বিশ অক্টোবর উনিশশো পঁচানব্বই সালে উত্তাল রাজনৈতিক আবহে তার জন্ম। তিনি শুধু একটি শিশু হয়ে জন্মাননি, জন্মেছিলেন এক বিশাল ইতিহাসের উত্তরাধিকারী হয়ে। তিনি ঢাকা সেনানিবাসে শহীদ মইনুল রোডের ছয় নম্বর বাড়িতে বেড়ে ওঠেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত যার ধমনীতে, তার জীবন কি কখনো সাধারণ হতে পারে? না। তার শৈশব ছিল ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আর কৈশোর ছিল ঝড়ের পূর্বাভাসে। জাইমা রহমান দু হাজার এক সালের বাংলাদেশ জাতীয় নির্বাচনে তার দাদি খালেদা জিয়ার সাথে ভোটকেন্দ্রে যাওয়ার সময় প্রথম গণমাধ্যমের নজরে আসেন। উক্ত নির্বাচনে তার দাদি জয়লাভ করেছিল। দু হাজার আট সাল সময়টা থমকে গিয়েছিল। পরিবার যখন রাজনৈতিক প্রতিহিংসার দাবানলে পুড়ছে, তখনই কিশোরীকে তার পরিবারের সাথে পাঠিয়ে দেওয়া হলো সুদূর লন্ডনে। এটা কি কেবল পড়াশোনা ছিল, নাকি ছিল এক নিরাপদ আশ্রয়ের আড়ালে নিজেকে প্রস্তুত করা? কুয়াশা ঘেরা লন্ডনের রাজপথে তিনি যখন হাঁটতেন, কেউ জানত না এই শান্ত মেয়েটির মস্তিষ্কে চলছে আগামী দিনের লড়াইয়ের ছক। তিনি বেছে নিলেন আইনকে। তিনি লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে আইন ডিগ্রি অর্জন করেন এবং পরে দু হাজার উনিশ সালে লিঙ্কনস ইন থেকে বার এট ল সার্টিফিকেশন লাভ করেন। কিন্তু তার কাজ কেবল আদালতের চার দেয়ালে সীমাবদ্ধ ছিল না। তিনি হয়ে উঠলেন এক অদৃশ্য শক্তি, পর্দার আড়াল থেকে মানবাধিকার আর আইনি লড়াইয়ের মাধ্যমে নিজের পরিবারের ওপর হওয়া অন্যায়ের জবাব দিতে শুরু করলেন। শত্রুপক্ষ তাকে ভুলতে চেয়েছিল, কিন্তু তিনি নিজেকে তৈরি করেছিলেন এক নিখুঁত লিগ্যাল ওয়েপন হিসেবে। রাজনীতি এখন আর কেবল রাজপথের স্লোগান নয়, এটি এখন ডেটা আর অ্যালগোরিদমের লড়াই। যখন কেউ ভাবেনি, তখন লন্ডনের ড্রয়িং রুমে বসে জাইমা রহমান আঁকলেন এক অদৃশ্য মানচিত্র। বাবার দীর্ঘ রাজনৈতিক লড়াইকে তিনি রূপান্তর দিলেন আধুনিক রণকৌশলে। সময় গড়াল। তার বাবা তারেক রহমান যখন প্রবাস থেকে দলের হাল ধরলেন, জাইমা আর কেবল দর্শক থাকলেন না, তিনি নিজেকে জড়িয়ে নিলেন বাবার কাজের সাথে। আধুনিক প্রযুক্তি, তথ্য প্রযুক্তি এবং আন্তর্জাতিক লবিং সব কিছুতে তিনি হয়ে উঠলেন বাবার প্রধান সহকারী। রাজনীতিতে তার অভিভাবক স্লোগানে নয়, বরং বুদ্ধিবৃত্তিক কৌশলে। এক থ্রিলার সিনেমার মতোই তিনি দাবার প্রতিটি চাল চালতে শুরু করলেন পর্দার পেছন থেকে।
দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আয়োজিত তিয়াত্তরতম ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের প্রতিনিধি হিসেবে অংশ নেন জাইমা রহমান। তিন সদস্যের এই বিএনপি প্রতিনিধি দলে তার সঙ্গে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ছিলেন। এটি ছিল বিএনপির কোনো আনুষ্ঠানিক আন্তর্জাতিক কর্মসূচিতে জাইমার প্রথম অংশগ্রহণ। অবশেষে সেই মহান ক্ষণ, দীর্ঘ নির্বাসন শেষে যখন দেশের মাটি ছুঁলেন, চারদিকে তখন রুদ্ধশ্বাস উত্তেজনা। তিনি যখন বিমানবন্দর থেকে বের হলেন, ক্যামেরার ফ্ল্যাশ গান আর মানুষের ভিড় তাকে মনে করিয়ে দিল তিনি ফিরছেন এক শূন্যতা পূরণ করতে। এই ফেরা কি কেবল ঘরে ফেরা, নাকি এক নতুন অধ্যায়ের সূচনা? তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভায় প্রথমবারের মতো যোগ দেন। তারেক রহমানের অভিজ্ঞতার সাথে জাইমার তারুণ্য আর আইনি মেধার এক অদ্ভুত রসায়ন তৈরি হল। তিনি নতুন ভোটারদের মনস্তত্ত্ব বুঝলেন, আন্তর্জাতিক মহলে লবিং মজবুত করলেন এবং ডিজিটাল প্ল্যাটফর্মে দলের হয়ে এক দুর্ভেদ্য দেয়াল গড়ে তুললেন। তার নিখুঁত পরিকল্পনা আর দিক নির্দেশনায় তৃণমূলের নেতাকর্মীরা আবারও উজ্জীবিত হলেন। নির্বাচনের সেই কঠিন দাবা খেলায় তার এক একটি চাল প্রতিপক্ষকে স্তব্ধ করে দিচ্ছিল। যখন চূড়ান্ত ফলাফল ঘোষিত হলো, তখন সবাই দেখল এক বিশাল বিজয়। লোকে জানল নেতার ক্যারিশমা, কিন্তু ইতিহাসের পাতায় লেখা রইল এই জয়ের নেপথ্যে ছিল এক শান্ত কিন্তু তীক্ষ্ণ মস্তিষ্কের কারিগর। বাবা তারেক রহমানের সাফল্যের মুকুটে জাইমা রহমান হয়ে উঠলেন সবচেয়ে উজ্জ্বল হীরা। জাইমা রহমান এখন আর কেবল কারোর নাতনি বা মেয়ে নন, তিনি এখন একটি রাজনৈতিক সমীকরণ। থ্রিলারের শেষ দৃশ্যে যখন নায়ক বা নায়িকা বিজয়ের বেশে দাঁড়ান, তখন নতুন ঝড়ের আভাস পাওয়া যায়। জাইমার হাত ধরে বাংলাদেশের রাজনীতিতে কোনো নতুন খেলা শুরু হতে যাচ্ছে? উত্তরটা সময়ের কাছে তোলা থাক।